গুণীজনে বলে গেছেন, রাজনীতি একটা খেলা, চালাক লোকেরা খেলে আর মূর্খরা দিনভর সেটার চর্চা করে। আমি মূর্খেরই কাতারে। জীবনে আপনার যেভাবে সফলতা আসুক না কেন, আপনার জন্যে সরিষা দানা পরিমাণ যে সাহায্য করেছিল আপনার সফলতার জন্যে, তাদের কাউকেই আপনি কখনোই ভুলে যাবেন না। সফলতা পেয়ে নিজের অতীতকে কখনোই ভুলে যাবেন না, তবে আবারও ভেসে যাবেন ব্যর্থতার জোয়ারে। আপনাকে নিয়ে অন্যের কল্পনা শক্তি ছোট হতে পারে, কিন্তু আপনি নিজেকে নিয়ে কখনোই ছোট স্বপ্ন দেখবেন না। অন্যের কল্পনা শক্তি ছোট হতেই পারে। সিংহ দিনের আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনের আঠারো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো, তবে বনের রাজা গাধাই হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রমের কোনো মূল্য নেই, কথাটা মনে রাখবেন। একটা কথা না বললেই নয়, কর্ম করে খান। ক্ষমতা লাভের আশায় এমন কর্ম করবেন না যেন দুঃসময়ে পালাতে না হয়। আর যদি জনগণের কল্যাণে কাজ করতে ইচ্ছেই হয়, তবে সেটা যেন মানুষের কল্যাণেই হয়, নিজের কল্যাণের কথা ভেবে যেন তা না হয়। মানুষের মন ভীষণভাবে অগোছালো, অনেকটা অগোছালো বিছানার মতো। কিন্তু প্রতিটা মানুষ বাহির থেকে ভীষণভাবে সাজানো। দেখে কে বলতে পারে ভিতরে এতটা কষ্ট, এতটা আক্ষেপ, এতটা রয়েছে না পাওয়ার যন্ত্রণা, মনের ভিতরে লুকিয়ে রেখেছে অপূর্ণতার কষ্ট। আসলে সবাই ভিতর থেকে ভাঙা একটা মানুষ। সত্য এটাই, আমরা প্রত্যেকেই আমাদেরকে ভিতর থেকে আড়াল করতেই পছন্দ করি। সবসময় তাই জানতাম, কিন্তু এখন অনেকটা বদলেছে। আমরা ভয় পাই না, মনে রাখি না অনেক কিছু, ভুলে যাই সব কিছু স্বার্থের কারণে। আবারও ভুল পথটাই বেছে নিই। একটা সময় আমরা জানতাম কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকটা দিন থাকে, কিন্তু ক্ষমা করে দেওয়ার আনন্দ আজীবন থাকে। ছোট্ট একটি প্রাণীও যদি আপনার দ্বারা উপকৃত হয়, সেটাই আপনার মানব জীবনের সার্থকতা। আপনার একটি আঙ্গুলও অন্যকে ভুল প্রমাণ করার জন্য তুলবেন না। অন্যকে যদি আপনার একটা আঙ্গুল নির্দেশ করে, তাহলে আপনার বাকি চারটা আঙ্গুল আপনাকেই নির্দেশ করবে। খুব তাড়াতাড়ি কখনো কাউকে বিশ্বাস করতে যাবেন না, কারণ সব মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে জানে না।
খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই মেলামেশায় সবই অভিনয়।
পুরাতনকে নতুন করে বুঝতে হয়,
নতুনকে নতুন করে বুঝতে গেলে ঠকতে হয়। জীবনে চলার পথে অনেকের সাথে দেখা হবে, কিন্তু সেখান থেকে কাউকে বেছে নিতে হয় না। কিন্তু যাদের সাথে দীর্ঘ সময় ধরে কাটানো হয়, চেনা হয়, সেখান থেকেই কাউকে বেছে নিতে হয়। নতুনকে গ্রহণ করতে হয়, না বুঝে না জেনে অন্ধের মতো। নতুনকে নতুনভাবে বুঝতে গেলে সময় নষ্ট হয়, কষ্ট পেতে হয়, ঠকতে হয়। অনেক সময় জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণও হয় না, তখনই কিন্তু জীবনে হোঁচট খেতে হয়।
জীবন সহজও নয়, জীবন জটিলও নয়, জীবন জীবনের মতো। আমরা জীবনকে নিজেদের আচার ব্যবহার এবং কর্মকাণ্ডের মাধ্যমেই জটিল করে ফেলি।